খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশে আমি দেখতেছি আসলে এলাকার কিছু ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, খুব ভালো লাগতেছে তাদের খেলা দেখে। আসলে গ্রাম বাংলার একটা প্রকৃতি, একটা নিদর্শন, একটা সৌন্দর্য, কত সুন্দর আসলে স্মৃতিটা, শৈশবের স্মৃতিগুলো আসলে মনে করে দিচ্ছে তারা। হয়তো তারা নিজেও জানে যে তারা কি একটা সময় আসলে পার করতেছে। একটা সময় আমরা এভাবে ফুটবল খেলছি, খেলা পরে আমরা এভাবে পুকুরে নেমে সাঁতার কাটছি, ডোবাডুবি করছি। আসলে সময়ের ব্যবধান আমরা অনেক বড় হয়ে গেছি, কিন্তু আসলে শৈশবের স্মৃতিগুলো এখনো মনে এসে নাড়া দেয়। খুব ভালো লাগতেছে তাদের সাথে তাদের এই খেলাধুলা দেখে। আমি কথা বলবো একটু তার সাথে। একটু ভাই, একটু এদিকে, একটু এদিকে আসো। এই বাবু, একটু এদিকে আসো। তোমার নাম কি?
উমর।
এই যে এলাকাটার নামটা কি বলবা, এই গ্রামের নামটা?
সিরাজউদ্দিনপুর।
সিরাজউদ্দিনপুর। এই যে তোমরা যে খেলতেছো এই যে বিকেলবেলা, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো।
তুমি কি জানো যে খেলাধুলা খুব ভালো স্বাস্থ্যের জন্য?
যে।
এই যে খেলাধুলা করো, পাশে একটা পুকুর আছে, এখানে ডুবাডুবি করো, খুব ভালো লাগে তাই না? আমারও খুব মন চাইছে তোমার সাথে খেলার জন্য, আসলে খুব ভালো লাগতেছে। আসলে সবাই এখানে কি সুন্দর খেলতেছে, খুব ভালো লাগতেছে। আসলে সবকিছু মিলিয়ে একটা অপূর্ব একটা সৌন্দর্য দৃশ্য দেখছেন, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। খুব ভালো একটা সুন্দর মুহূর্ত, খুব ভালো লাগতেছে তাদের খেলাগুলো দেখে। যাক ঠিক আছে বাবুরা, তোমরা খেলো, ওকে বাই, আল্লাহ হাফেজ।